পঞ্চায়েতের সঙ্গে কিভাবে জড়িত পঞ্চায়েত মেম্বার পার্টি করেন আমি আপনার পেনশন বন্ধ করে দিচ্ছি আপনি যেরকম বিহেভিয়ার করছেন আপনার চোখের জলে কিন্তু কোর্ট গলবে না আপনি মনে রাখবেন আপনি কোর্টে এসছেন কেন এমনি এসছেন এমনি এসছেন কিসের জন্য কি আছে কোর্টেতে কোর্টে কি আছে এক্সকিউজ তো পরে আপনি কোর্টে এসেছেন কেন কি দেখতে এসছেন যে পিটিশনার এলো কিনা ওকে ছেটেন করবেন বলে কিছু বলেননি আপনি ভাবছেন কি কোর্ট কিছু করতে পারবে না আপনাকে আপনি কোথাকার শিক্ষকতা করতেন কোথায় করতেন সরকারি স্কুলে আপনার পেনশনটা আমি বন্ধ করে দিচ্ছি

আমি আপনার পেনশনটা বন্ধ করে দিচ্ছি এক বছরের জন্য এক বছর পর যদি দেখি যে আপনার ব্যবহার ঠিক আছে তারপর পেনশন চালু হবে তা নাহলে পেনশন বন্ধ থাকবে এখন কান্না কান্না করতে ইচ্ছে করছে আপনার পেনশন বন্ধ থাকবে আগে আগে খেয়াল খেয়াল ছিল ছিল না আপনার আপনি কোটে এসছেন তো পয়সা খরচা করে এসছেন ট্রেনের টিকিট কেটেছেন কিসের জন্য কেন এসছেন পয়সা খরচ করে কোটে কি এখানে কি হয় কোটে কি দেখতে এসছেন